সে তোমাকে যে লক্ষণগুলো দেখাতে চাইছে সেগুলো চিনুন। তুমি কি কখনো এমন বিভ্রান্তিকর পরিস্থিতিতে পড়েছ যেখানে একটা ধাঁধা লুকিয়ে আছে? আমি ঠিক জানি এটা কেমন। সেই অনুভূতিটা মনে আছে যখন তুমি বুঝতে পারো না যে তার পরস্পর বিরোধী সংকেতের অর্থ কী এবং কিভাবে কাজ করতে হবে। আমিও সেই অনুভূতিতে ভুগছি। তুমি যদি নারীদের উদ্দেশ্য বোঝার ক্ষেত্রে বিশেষজ্ঞ না হও, তাহলে আজ আমি তোমাকে নিঃসন্দেহে তার দৃষ্টি আকর্ষণ করতে সাহায্য করব। যদিও এটি একটি সঠিক বিজ্ঞান নয়, তবে আরও কিছু চাওয়ার সময় নারীরা বেশ কিছু সাধারণ লক্ষণ দেখায়। এই সংকেতগুলো লক্ষ্য করতে শেখা আপনার আত্মবিশ্বাস এবং সাফল্যের সম্ভাবনা বৃদ্ধি করে। যদি তুমি বুঝতে শিখতে চাও যে সে তোমাকে কি বলতে চাইছে, তাহলে আর দেরি না করে আসুন মূল বিশেষতাতে আসি। প্রথম লক্ষণ হল স্পর্শ। একজন মহিলা তোমাকে যেভাবে স্পর্শ করে তা তার আগ্রহ সম্পর্কে অনেক কিছু প্রকাশ করতে পারে। লক্ষ্য করো, সে যদি তোমার হাত বা পা আলতো করে স্পর্শ করে, এটি প্রতিদান দেওয়ার জন্য আমন্ত্রণ হতে পারে। যখন সে তার উরু বা অন্যান্য সংবেদনশীল স্থানে তার হাত চালায়, তখন এটি একটি সংকেত হতে পারে যে সে চায় তুমি একটা পদক্ষেপ নাও। অতিরিক্ত কাজ করা এড়িয়ে চলুন, অতিরিক্ত স্পর্শ তাকে সতর্ক করে দিতে পারে। দ্বিতীয় লক্ষণ হল হাসি। যদি সে প্রায়শই তোমার দিকে হাসে, তাহলে এর অর্থ হতে পারে সে তোমার প্রতি খুব আকৃষ্ট। অবশ্যই কখনো কখনো হাসি কেবল ভদ্রতা, কিন্তু একজন আগ্রহী মহিলা সাধারণত এটি আরও ঘন ঘন এবং আরও উষ্ণভাবে করে। বিশেষ করে যদি সে সরাসরি তোমার দিকে তাকিয়ে হাসতে হাসতে তার ঠোঁট চাটে, এটি আরও কিছুর জন্য আকাঙ্ক্ষার স্পষ্ট ইঙ্গিত, এমনকি একটি চুম্বন বা ঘনিষ্ঠ যোগাযোগও। তৃতীয় লক্ষণ হল পোশাক। যে মহিলা আপনাকে খুশি করতে চান তিনি সাধারণত আরও কামুক পোশাক বেছে নেন, ফিটিং পোশাক, কম গলার রেখাসহ ব্লাউজ। যদি আপনি লক্ষ্য করেন যে তার স্টাইলটি আরও বেশি প্রকাশমান হয়ে উঠেছে, উদাহরণস্বরূপ তিনি আরও পা দেখাতে শুরু করেছেন বা একটি ডুবন্ত গলার রেখা বেছে নিয়েছেন, এটি তার উদ্দেশ্যকে খুব ভালোভাবে নির্দেশ করতে পারে। চতুর্থ লক্ষণ হল তার দৃষ্টি। চতুর্থ লক্ষণ হল তার দৃষ্টি। চোখ শব্দের চেয়ে অনেক বেশি কিছু বলতে পারে। যদি আপনি লক্ষ্য করেন যে তার দৃষ্টি প্রায়শই আপনার ঠোঁটের দিকে বা নিচে নেমে আসে, তবে এটি আকর্ষণের সবচেয়ে স্পষ্ট লক্ষণগুলির মধ্যে একটি। পঞ্চম লক্ষণ হল চুল। অনেকে এটিকে অবমূল্যায়ন করে। যদি সে তার চুলের স্টাইল পরিবর্তন করে, তাহলে এর অর্থ হল সে আপনাকে মুগ্ধ করতে চায়। আর যখন সে কথোপকথনের সময় তার চুল নিয়ে খেলা করে, চুল ঘোরায় অথবা কাঁধের উপর ছুড়ে মারে, তখন এটি তার আগ্রহের অনেক কিছু প্রকাশ করে। ষষ্ঠ লক্ষণ হল গোপনীয়তার আকাঙ্ক্ষা। যদি সে অন্যদের থেকে দূরে সরে যাওয়ার পরামর্শ দেয়, এমনকি একটু একা থাকার জন্যও, এটি একটি শক্তিশালী সংকেত।
একজন মহিলা কারণ ছাড়া গোপনীয়তা খুঁজবেন না। আপনি যদি ইতিমধ্যেই ডেটিং করছেন, তাহলে আমরা যা আলোচনা করেছি তাতে মনোযোগ দিন। এই অঙ্গভঙ্গিগুলি আপনাকে বুঝতে সাহায্য করবে যে সে আপনার আরও কাছাকাছি থাকতে চায় কিনা। এবং যদি সে ইতিমধ্যেই ডেটে যেতে রাজি হয়ে থাকে, তাহলে আপনার সাফল্যের সম্ভাবনা খুব বেশি। এটুকুই। যদি আপনি ভিডিওটি পছন্দ করেন, তাহলে এটিকে লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কোন লক্ষণগুলি আপনার কাছে সবচেয়ে সঠিক বলে মনে হয় তা মন্তব্যে আমাদের জানান। দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে।